এলাকায় কোনো অ্যাম্বুলেন্স ছিল না, তাই সদ্য কেনা একটি অ্যাম্বুলেন্স ছুটত মুমূর্ষু রোগীকে সঙ্গে নিয়ে হাসপাতালে। কিন্তু অভিযোগ, এক শ্রেনীর মানুষের হস্তক্ষেপে সেই অ্যাম্বুলেন্স এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আবার তাদের বক্তব্য, ড্যামেজ অ্যাম্বুলেন্স কম দামে কিনে বেশি দাম দেখানো হচ্ছে। আর এই বিতর্কের মাসুল গুনতে হচ্ছে অসুখে বিপদে পড়া মানুষদের। হাওড়ার সাঁতরাগাছি সুলতানপুর এলাকায় এই অ্যাম্বুলেন্স বিতর্কে এখন চাঞ্চল্য। তবে সেবার আলো সংগঠনের সম্পাদক ও সেটেলার শেখ মোবারক কি বললেন শুনবো।
আমাদের যে অ্যাম্বুলেন্সটা আছে, এই অ্যাম্বুলেন্সটাকে এখন ফের নতুন করে এর যে চাকাটাকে নষ্ট হয়ে গেছে, একটা চাকা করেনি দুটো চাকা করেছে, যাতে একটা চাকা যদি করে একটা চাকাতে স্টেপনি লাগিয়ে নিয়ে যাবে, এই জন্য দুটো চাকাকে এরম করা হয়েছে। তো আমি জানি না যে এটা চলতে গিয়ে খারাপ হয়েছে না পাল্টে নিয়েছে। তো আমার ধারণা এটা পাল্টে নিয়েছে, কারণ একটা পেশেন্ট নিয়ে যেতে গিয়েই নিমতলাতে একটা চাকার এইভাবে নষ্ট হতে পারে না, ঠিক আছে।
পুলিশ প্রশাসনের নজরে এনেছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে আমি আমাদের থানায় আমি পাঠিয়েছিলাম। তখন থানা বললো যে একটা ওই একই কথা যে আপনারা সুষ্ঠুভাবে বসে মিটিয়ে নিন। অ্যাম্বুলেন্সটা ওই জায়গায় পড়ে আছে। ওরা যেদিনকে হিসাব দিতে গেছিলাম ওরা একটা প্রতিবাদ করেছিল। সে প্রতিবাদ করার পরে কিছু লোক যখন ওখানে জমায়েত হয় তখন আমাদের থানার কিছু অফিসার ওখানে গিয়ে ওই প্রতিবাদকে আটকায়। আটকাবার পরে ওদের একটাই কথা ছিল যে অ্যাম্বুলেন্স অফিসের সামনে এখানেই থাকবে। তো সেই জন্য ওখানটা একটা অফিস আছে আমার, সেই জন্য অফিসের সামনেতেই অ্যাম্বুলেন্সটা রাখা আছে। কিন্তু আজকে অ্যাম্বুলেন্সের চাকা পাল্টে দিয়েছে, কালকে জানি না হয়তো অ্যাম্বুলেন্সের ইঞ্জিন পাল্টে দিতে পারে, তারপরে একদিন বলবে ওখানে যে বেকার অ্যাম্বুলেন্স কিনেছে। আমার নাম হচ্ছে SK মোবারক, আমি সেবার আলো সংগঠনের secretary and settler.
Bureau report, PB news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেঘা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল টাইলস, ভিট্রিফাই গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দোকান, পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবারে সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।